দুঃখের বেশে এসেছ বলে তোমারে নাহি ডরিব হে। যেখানে ব্যথা তোমারে সেথা নিবিড় করে ধরিব হে। দুঃখের বেশে এসেছ বলে তোমারে নাহি ডরিব হে। আধারে মুখ ঢাকিলে স্বামী তোমারে তবু চিনিব আমি। আধারে মুখ ঢাকিলে স্বামী তোমারে তবু চিনিব আমি। মরণ রূপে আসিলে প্রভু চরণ ধরি মরিব হে। মরণ রূপে আসিলে প্রভু চরণ ধরি মরিব হে। যেমন করে দাও না দেখা তোমারে নাহি ডরিব হে। যেমন করে দাও না দেখা তোমারে নাহি ডরিব হে। দুঃখের বেশে এসেছ বলে তোমারে নাহি ডরিব হে। নয়নে আজি ঝরিছে জল, ঝরুক জল নয়নে হে। বাজিছে বুকে বাজুক তব কঠিন বাহু বাঁধনে। নয়নে আজি ঝরিছে জল, ঝরুক জল নয়নে। বাজিছে বুকে বাজুক তব কঠিন বাহু বাঁধনে। তুমি যে আছো বক্ষে ধরে বেদনা তাহা জানাক মোরে। তুমি যে আছো বক্ষে ধরে বেদনা তাহা জানাক মোরে। চাব না কিছু কব না কথা, তোমারে চাব না কিছু কব না কথা, চাহিয়া রব বদনে হে।
নয়নে আজি ঝরিছে জল, ঝরুক জল নয়নে হে। দুঃখের বেশে এসেছ বলে তোমারে নাহি ডরিব হে। কি সুন্দর কথা শুনুন, রবীন্দ্রনাথের এই কথাগুলো শুনবেন, বুঝলেন? শ্রীরামকৃষ্ণ যেখানে যেখানে গেছিলেন সেই সবের কথা আমি বলছি। এটা হচ্ছে শ্রীরামকৃষ্ণ তীর্থ পরিক্রমা মানে হেডিংয়ে বলছি আমি আর কি। আচ্ছা, সর্বমঙ্গলা মন্দির, এটা হচ্ছে কাশীপুর উদ্যানবাটিতে যেখানে শ্রীরামকৃষ্ণ ছিলেন, ওই কাশীপুর উদ্যানবাটি থেকে যদি আপনি বেরিয়ে আসেন, বেরিয়ে এসে দক্ষিণ দিকে যদি যান, মানে কলকাতার দিকে একটুখানি গেলেই ডান দিকে একটা রাস্তা আছে যেটা গঙ্গা অবধি চলে গেছে। ওখানে একটা ওই জুট মিল টুট মিল আছে, ঠিক তার উল্টো দিকে একটুখানি গেলেই 5 মিনিট হাঁটলেই দেখবেন সর্বমঙ্গলা মন্দির। ওখানে ঠাকুর বলতেন যে এটা জাগ্রত মা, এখানে ঠাকুর অনেকবার গেছেন এবং প্রণাম করে এসেছেন। আমরাও গেছি অনেকবার, অনেকেই গেছেন, আপনারা তো অনেকেই গেছেন। সর্বমঙ্গলা মন্দিরের বিশেষত্ব হচ্ছে মন্দিরের যে মানে মূল গেট, মন্দিরের যে মূল চারদিকে দরজা আছে, তার মধ্যে মেন দরজা যেটা, সেটা কিন্তু দক্ষিণ মুখ, কিন্তু মায়ের মুখ দেখবেন আপনারা গঙ্গার দিকের মুখ, অর্থাৎ পশ্চিম দিকের মুখ। তো এই নিয়ে একটা ঘটনা আছে যে একবার রামপ্রসাদ উনি ওই গঙ্গা দিয়ে নৌকো করে গান গাইতে গাইতে চলেছেন। তো মা তখন বলেছেন সর্বমঙ্গলা যে তুমি একটু এদিকে আমার কাছে এসে গান শুনিয়ে যাও তুমি। তখন রামপ্রসাদ বলেছেন যে মা, তোমার যদি গান শোনার ইচ্ছা হয়, আমার এখন তাড়াহুড়ো আছে বা কিছু আছে জানি না, তো তোমার যদি গান শোনার ইচ্ছা হয় তো তুমি, আমি দাঁড়িয়ে আমি নৌকোটা দাঁড় করিয়ে গান গাইছি, তুমি শোনো। তো মা তখন ওই দক্ষিণ মুখ থেকে পশ্চিম মুখ হয়ে গেলেন। সেইভাবেই মূর্তিটা তৈরি, কিন্তু সেই মানে হিস্ট্রিটা ওইভাবেই কিন্তু বলা হয়। এখন গঙ্গা অনেক সরে গেছে, প্রচুর সরে গেছে, সে তো জানি, বহু বহুকাল আগেকার কথা, রামপ্রসাদের সময়কার সময় কথা, শ্রীরামকৃষ্ণ অনেক আগে, তো গঙ্গা বহুত সরে গেছে। তো যাই হোক, মায়ের মূর্তি কিন্তু গঙ্গার দিকে মুখ করা। এ তো গেল। এবারে কমলকুঠি, কমলকুঠির মানে যেখানে এ থাকতেন, কী বলে, কেশব সেন। কেশব সেন কমলকুঠিতে থাকতেন। ওরা হচ্ছে সার্কুলার রোডে, সার্কুলার রোডে রাজাবাজারের রাজাবাজারের ওপরেই বলতে পারেন আপনি, ওটা একটু ভিক্টোরিয়া কলেজ, এখন বর্তমানে ওটা হচ্ছে ভিক্টোরিয়া কলেজ। তো ওখানে ব্রাহ্ম সমাজের একটা ঘর রয়েছে তালাচাবি দেওয়া, তবে কেউ যায় বলে মনে হয় না, সে ধুলো টুলোয় ভর্তি, জানালা দরজা সব বন্ধ। ব্রাহ্ম সমাজের একটা ঘর কিন্তু রাখা আছে নিচের দিকে, মানে এক্ষুনি রাখা আছে কিনা বলতে পারব না, 30 বছর আগেও ছিল বন্ধ করা। তো ওখানে কেশব সেন যখন থাকতেন অসুস্থ, দেহ থাকবে না, সেই সময় ঠাকুর গেছেন কেশব সেনকে দেখতে। তো দেখুন, কেশব সেনকে যখন দেখতে গেছে, ও দোতলায় গিয়ে শ্রীরামকৃষ্ণ বসে আছেন। তো কেশব সেন অসুস্থ, ভেতরে আছেন। তো কেশব সেন আসবে ঠাকুরের সঙ্গে দেখা করতে। ওরা ঠাকুরকে কেশব সেনের অসুস্থ ঘরে নিয়ে যায়নি, ঠাকুরকে বাইরে ঘরে বসিয়ে রেখেছে। তো ঠাকুর ছটফট করছেন, কই কেশব এলো না, আমি বরঞ্চ যাই গিয়ে দেখা করি। তো ওখানে যারা কেশবের ভক্তরা ছিলেন তারা ঠাকুরের বালক স্বভাব তো জানেন, বসুন বসুন আসছে আসছে বলে হ্যাঁ সান্ত্বনা দিচ্ছে। এর মধ্যে দেখা গেল কেশব সেন আস্তে আস্তে দেয়াল ধরে ধরে, এতই শরীর খারাপ, তিনি দেয়াল ধরে ধরে কোনো মতে এসে শ্রীরামকৃষ্ণের সামনে বসলেন এবং বসে অনেকক্ষণ ধরে মাথা মাটিতে ঠেকিয়ে প্রণাম করলেন। তো এবারে কেশব সেনের সঙ্গে ঠাকুর কিছু কথা বলছেন যে তোমার জন্যে ডাবচিনি মেনেছিলাম মায়ের কাছে, তো এবারে মা কি যে একটা উত্তর দিল না মনে হলো, তো তুমি আমার চিন্তা হয়, তোমার শরীর খারাপ শুনে আমি এসেছি, যে তোমার শরীর যদি চলে যায় তাহলে আমি কার কাছে গিয়ে ঈশ্বরের কথা শুনবো কলকাতায় এলে, এইসব বলছেন ঠাকুর। তো সবথেকে যেটা আমার কাছে ও কেশব সেনকে একসময় ঠাকুর বলেছেন, ওই সময় না অন্য সময় বলেছিলেন যে তুমি বলো গুরু কৃষ্ণ বৈষ্ণব। তো কেশব সেন তো ওই গুরুবাদ মানত না ওরা ব্রাহ্ম সমাজে। তো তখন কেশব সেন বললেন, না ঠাকুর অতদূর না, অতদূর বললে তো আমার দল টল থাকবে না। সোজাসুজি বলেন কেশব সেন, মানে খানিকটা মানে আড়াল রেখে ঠাকুরের সঙ্গে মিশতেন। তো একবার কেশব সেন ঠাকুরকে যখন বুঝতে পারলেন যে অবতার পুরুষ বা বিরাট বড় মহাপুরুষ, একবার ঠাকুরকে আড়ালে কেশব সেন প্রণাম করেছেন। প্রণাম করতে কেশব সেন তখন উঠে বলছেন, প্রণাম করে উঠে বলছেন, আপনি কিন্তু এই কথা কাউকে বলবেন না। দেখুন এটা তো কপটতা। প্রণাম করলে এই কথা বললেন যে লুকিয়ে লুকিয়ে, এবং এ কথা আপনি কিন্তু কাউকে বলবেন না যে আমি প্রণাম করেছি। তাহলে ব্রাহ্ম সমাজের মূর্তি পুজো বা গুরু পুজো এই ধরনের জিনিসটাকে মানা হয়, মানে ওরা মানা হয়, ওই জন্য তো ওরা মানে না, অমান্য করা হবে। কিন্তু ঠাকুর এই খবরটা বিজয়কৃষ্ণ গোস্বামীকে বলেছেন এবং বিজয়কৃষ্ণ গোস্বামীর বই পড়ে আমি জেনেছি খবরটা।
সদ্গুরু সঙ্গতে এই ঘটনাটা বিজয়কৃষ্ণ গোস্বামী তুলে বলে দিয়েছেন। এই দেখুন, সত্য কখনো চাপা থাকে না। তো যাই হোক, আমি এখানে যেটা বিশেষ আমার সেই দিনের সবথেকে বড় যেটা আমার প্রাণে লেগেছে ঠাকুরের একটা কথা, সেটা হচ্ছে কেশব সেনকে এই কথা বলতে বলতে বললেন যে বাড়ির মধ্যে বেশি থেকো না, তাহলে আরও ডুববে। এখন এই কথাটা দেখুন কত বড় কনফিউশন কথাটা, কিন্তু আমায় কনফিউজ করেনি। গুরুকৃপা জানেন, একটা জিনিস হচ্ছে আমার অশেষ গুরুকৃপা যে আমি কোনো প্রায় হাজার বই পড়েছি, কোনো বই থেকে আমার কোনো সংশয় জাগেনি ভেতরে। আমি ঠিক ঠাকুর আমাকে বুঝিয়ে দিয়েছেন ভেতরের মর্মার্থটা। ঠাকুর বললেন দুরকম অর্থ আছে, একটা হচ্ছে শব্দার্থ আর একটা হচ্ছে মর্মার্থ। তো গুরুকৃপায় আমি ওই শাস্ত্রের মর্মার্থটা আমাকে যতখানি আমার বোঝবার, আমি কিন্তু কখনো আমার মনে কোনো সংশয় আসেনি, কোনো কনফিউশন আসেনি, কখনো মনে হয়। আমি বহু লোককে তর্ক করতে শুনেছি, ঠাকুর এই কথা বলছেন, বিয়ে স্বামীজি এই কথা বলেছেন, তারপরে অনুকূল ঠাকুর এই কথা বলেছেন, নিগমানন্দ এই কথা বলেছেন, যে যা নিজের গুরুকে সঙ্গে কনফিউজ করে, ওই মহাপুরুষ এই কথা। আমার কিন্তু কোনো কনফিউজ কখনো মনে হয়নি যখন তারা সে কথা তুলেছেন, কিন্তু আমি ঠিক তার অর্থ খুঁজে পেয়েছি, কেন বলেছেন, কী জন্য বলেছেন, এবং দুজন মহাপুরুষের বক্তব্যের মধ্যে কোনো আমি ডিফারেন্স ইন ওপিনিয়ন পাইনি। তো তেমনিভাবে এখানে যখন ঠাকুর বললেন কথাটা কেশব সেনকে, তুমি বাড়ির মধ্যে অত থেকো না, তাহলে আরও ডুববে। তো দেখুন, কেশব সেন তো শরীর চলে যাবে, কেশব সেন শরীর চলে যাবে তো কোথায়, বাড়িতে থাকবে না তো কোথায় থাকবে? বাড়িতে থাকবে, ওদের মধ্যে অত থেকো না যে বলছেন যে ওদের মধ্যে ওদের সেবাটাই তো নিতে হবে কেশব সেনকে। তাহলে ঠাকুর কী মিন করেছেন যে তুমি মানে মনটাকে সরিয়ে রেখে দাও, মনটা ঈশ্বরে রেখে দাও। ওদের মধ্যে এই ছেলেকে দেখতে পাচ্ছি না, মেয়েকে দেখতে পাচ্ছি না, তোরা কোথায় গেলি, বা স্ত্রীকে দেখতে পাচ্ছি না, নাতিকে দেখতে পাচ্ছি না, বা সংসারের নানা রকম চিন্তা, তখনও শরীর তাই করে মানুষ, শরীর চলে যাচ্ছে তখনও বলছি কি না যে প্রদীপের তেল পুড়ে প্রদীপটা একটু উস্কে দে, বা প্রদীপের তেল পুড়ে যে প্রদীপটা নিভিয়ে দে, এইসব কথা বলে। এইসব কথা মিথ্যে কথা। মরে যাচ্ছে, শরীর চলে যাবে, তখন সে প্রদীপের দিকে নজর, তেল পুড়ছে, বেশি পুড়ছে কি কম পুড়ছে সেদিকে নজর। তো ঠাকুর এই কথাটা বললেন কেশব সেনকে, কেননা এই সংসার অনিত্য, একটু পরে শরীর চলে গেলেই তখন বউ ছেলে মিলে অমুক হ্যান ত্যান সারা জীবনের জন্য ফিরে আসবে না। তুমি কোন আগের জন্মে কী ছিলে, কোন ঘরে জন্মেছো সেও তুমি জানো না, এরপরে আবার কোন ঘরে জন্মেছো তাও জানো না। এই মাঝখানের এই একটা অনিত্য, একটা স্বপ্নের মতন একটা সংসার, সেই স্বপ্নের আসা যাওয়া, সেই সংসারের মধ্যে মনটা ফেলে রাখলে তোমাকে আবার ঘুরে এইখান থেকেই শুরু করতে হবে তখন আবার, কেজে গন্ডুস যাকে বলে। তো সুতরাং ঠাকুর এই জন্যেই বললেন যে মনটাকে তুমি তো অমৃতের পুত্র, ঠাকুরের সঙ্গে এত সঙ্গ করেছেন, কত কত ধর্ম গ্রন্থ পড়েছেন, কেশব সেনও অনেক পড়াশোনা করেছেন। তো সেই জন্য বলছে তুমি যদি ব্রহ্মকে মানো, নিরাকারকে মানো, সে ব্রহ্মতে মনটা ফেলে রাখো, সংসারের মধ্যে ফেলে, ওদের মধ্যে অত থেকো না, তাহলে আরও ডুববে। ঠিক এই কথা আপনি পড়বেন কথামৃত, ঠাকুর এই কথা বলে আরও বেশি করে ডুববে ওদের মধ্যে থাকলে। তার মানে কি, সংসারের মধ্যে তুমি যদি এই অবস্থায় মন ফেলে রাখো তাহলে আরও বেশি ডুববে। ঠাকুরের ডোবা ওঠার ব্যাপারটা হচ্ছে ঈশ্বরের কাছ থেকে সরে যাওয়া, সরে যাওয়া মানে তুমি ডুবলে, আর ঈশ্বরের কাছে যত কাছে আসবে তখন তত তুমি জলে ডুববে না, উঠে বসে থাকবে। এই হচ্ছে ঠাকুরের কথার অর্থ। তো ওখানে তো আর এসব কথা আমি তো ব্যাখ্যা করেনি, আমাকে ঈশ্বর কৃপা করে যেটা বুঝিয়েছেন সেটা বললাম। শুধু বললাম না, এই নিয়ে আমি যে কোনো, দেখুন আমি যে কথাগুলো বলি সেখানে আমার এতটুকু সংশয় থাকে না। যত বড় মহাপুরুষই আসুক, যত বড় মহাপুরুষ আমার সামনে আসুক, আমি কিন্তু এস্টাবলিশ করবো আমার এই বক্তব্যটাকে, তাদের কথা দিয়েই এস্টাবলিশ করব। আমার তো কোনো জ্ঞান নেই, কথা নেই, আমি ওই মহাপুরুষদের কথা নিয়েই, অবতারের কথা নিয়েই, গীতার কথা নিয়েই আমি আমার কথাটাকে এস্টাবলিশ করব। তো সুতরাং সেখানে কাটবে কী করে? যত বড় মহাপুরুষ আসুক কাটবে না। আর একটা কথা, আমি দুজন মহাপুরুষের সঙ্গ করেছি অনেক দিন, একজনের সঙ্গে তো প্রায় 40 বছর সঙ্গ হয়েছে আমার, আর একজনের সঙ্গে শেষ 8 বছর, এক ব্রহ্মজ্ঞ পুরুষ ঈশ্বরদ্রষ্টা, দুজনেই ঈশ্বরদ্রষ্টা। তো সেই জন্যে তাদের সঙ্গ করে আমি 8 বছর সঙ্গ করেছি, কখনো আমার ভাবেতে কোনো কন্ট্রাডিকশান বা যেটা ঠিক হচ্ছে না, বা তুমি যেটা ভাবছো এটা ঠিক নয়, বা তুমি যেটা বলছো এটা ঠিক নয়, এরম কিন্তু কখনো ওরা বলেননি। বরঞ্চ আমি যে ডায়েরি লিখতাম সেখানে মহারাজ একবার কমেন্ট করেছেন যে বাবাজি তুমি যে ডায়েরি লিখেছো, আমরা সব ডায়েরি, দুজন মহাপুরুষের ডায়েরি আমার কাছে ছিল, সেটাই বই আকারে বেরিয়েছে। সেই ডায়েরি আমি দুজন মহাপুরুষকেই শুনিয়েছি পুরোটা। এরম নয় যে আমি নিজে ইচ্ছে মতো লিখে নিয়ে তারপর ছাপিয়ে দিলাম, সেটা না, দুজনকেই শুনিয়েছি। এবং তার মধ্যে একজন যে বেশি বড় মহাপুরুষ, তিনি আমাকে বলেছেন যে এগুলো লোককে শোনাতে হবে। বোধহয় সেই জন্যেই আমাকে এই ইন্সপিরেশনটা দিয়েছেন ঠাকুর আপনাদের বলবার জন্যে। তো তো সেখানে আমাকে সে মহারাজ কমেন্ট করেছেন যে তোমার ডায়েরিতে যা লেখা রয়েছে এর প্রত্যেকটা কথা হচ্ছে একটা কবচ স্বরূপ, কবচ। তো এই কবচ যদি কেউ ধারণ করে, অর্থাৎ ঈশ্বরের এই সমস্ত কথা যদি কেউ একটা ধারণ করে, তাহলে তার ঈশ্বর দর্শন হয়ে যাবে। এত বড় কথা বলেছেন। আমি কিন্তু এতটা বুঝি না, কেন আমি তো গোটা ডায়েরিটা পড়ছি, কোথায় আমার ঈশ্বর দর্শন হলো এখনও তো হয়নি। তবে হ্যাঁ, আমাকে একটা করা আছে যে আমার ঈশ্বর দর্শন নাকি হবে কোনো সময়তে, ও শরীর যাওয়ার আগে।